তো একটা সিনেমা পেয়েছি, এতক্ষণ পর একটা সিনেমা পেয়েছি, যে সিনেমাটা রিভিউ করে ভাই আলাদাই মজা। সিনেমাটার নাম হচ্ছে Tumi Amar Moner Manush। ও তাই, Tumi Amar Moner Manush। সেটা রিলিজ করেছিল দু হাজার দশে মনে হয়, দু হাজার দশেই তো, হ্যাঁ দু হাজার দশে রিলিজ করেছিল। এবং ছবিতে অভিনয় করেছেন আমাদের খুবই পছন্দের মেগাস্টার Shakib Khan এবং তার পাশাপাশি তাদের প্রিয় জুটি অপু বিশ্বাস। তো Shakib Khan এবং অপু বিশ্বাসের জুটির সিনেমা যেটার নাম হচ্ছে Tumi Amar Moner Manush, যেটা দু হাজার দশে রিলিজ করেছিল। তো সেই ছবিটাকে নিয়ে এখন স্পেশালি কথা বলবো তোমাদের সামনে। তো তার আগে একটা কথা বলে নিতে চাই যে আর কি এই সিনেমাটা দেখার ইচ্ছা থাকলে অবশ্যই দেখো, বাট মাথার বুদ্ধি, মাথার মস্তিষ্ক, মাথার কিডনি ফিডনি সব বাইরে রেখে দিয়েছো। মানে এমন কিছু ইললজিক্যাল জিনিস রয়েছে ছবির মধ্যে যেটা দেখলে আপনি হয়তো হতভম্ব হয়ে যেতে পারেন, আপনার হয়তো চোখটা দেখছেন চোখটা খারাপ হয়ে যেতে পারে। তো সেই রকম সিনেমা হচ্ছে যেটার নাম, যেটা হচ্ছে আমার Tumi Amar Moner Manush, যেটা দু হাজার দশে রিলিজ করেছিল। এবং যখনই আমি দেখেছিলাম এই ছবির গল্প এবং চিত্রনাট্যের কাজে লিখেছেন দেলোয়ার জাহান ঝন্টু, তখনই আমার হয়ে গেছে একদম মাথার ওপর করে গেছে একটা ঘন্টু, বুঝতে পারছেন তো? মানে তার স্ক্রিপ্ট রাইটিং, তার ডায়লগ, মানে জাস্ট অস্কার লেভেলের ডায়লগ থেকে অস্কার, মানে অস্কারে গেলেও কম পড়ে যাবে এরকম ধরনের ডায়লগ তার থাকে। কিছুদিন আগে একটা ছবি আমি রিভিউ করেছিলাম, মনে আছে, দুই নাগিন, এবং আরেকটা দুই নাগিন বলে একটা সিনেমা রিভিউ করেছিলাম, দেখবে সেখানে কড়ি ছুড়ে দিচ্ছে, কড়ি খবর নিয়ে চলে আসছে ভাই। আরে ভাই কোথায় কাল সাপ। তো সেরকমই একটা সিনেমার নাম হচ্ছে Tumi Amar Moner Manush। তো ছবিটা সিনেমার ডিটেলসে যাওয়ার আগে ছবির পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে সেই বিষয়টাকে দেখে নিই। তো ছবির পরিচালক হিসেবে কাজ করেছেন আজাদি হাসনাত সিরাজ, ছবিটার প্রযোজক হিসেবে কাজ করেছেন মোশাররফ হোসেন, ছবিটার গল্পের কাজ করেছেন দেলোয়ার জাহান ঝন্টু, ঝন্টু ঝন্টু আমাদের ঝন্টু মামা, আমাদের ঝন্টু মামা যা কথা বলে না সেগুলো আমার শুনে জাস্ট পাগল হয়ে যায়। এবং ঝন্টুর কথা শুনলেই আমার ভাই প্রচুর হাসি পায়। কিছুদিন আগে তিনি যে কথাগুলো বলেছিলেন আমার যা হাসি পায় মানুষটাকে দেখে, মানে ওই মানুষটার কথা শুনে না কোথাও না কোথাও একটু হাসি পেয়ে যায়। তো দেলোয়ার জাহান ঝন্টু এবং ছবিটা চিত্রনাট্যের কাজ করেছেন দেলোয়ার জাহান ঝন্টু এবং ছবিতে অভিনয় করেছেন Shakib Khan, অপু বিশ্বাস এবং মিশা সওদাগর। আমাদের মিশাদা, ও ভাই যদি মিশা সওদাগর এত জোরে চেঁচাতে পারে না, যখন আপনার ধরুন কাউকে প্রয়োজন, ডাকার প্রয়োজন হচ্ছে, ভাই মিশা সওদাগরকে পাশে লাগিয়ে দেবেন, এত জোরে চিল্লাবে যে আপনার পাশ থেকে সব লোকজন ছুটে পালাবে। তো এরকম ধরনের মিশা সওদাগর। মিশা সওদাগর ভাই এই ছবিতে যা অভিনয় করেছে, এত চিল্লেছে, চিল্লে চিল্লে বা পয়সা শেষ করে দিয়েছে ও, এত অভিনয়। এবং Shakib Khan এবং অপু বিশ্বাসের ওই যে কেমিস্ট্রি, অসাধারণ একটা লাভ স্টোরি, এটা দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন, এরকম ধরনের একটা লাভ স্টোরি।
তো সত্যি কথা বলতে গেলে এই সিনেমাটা রিভিউ করার আমার কোনো ইচ্ছা নেই, তারপরেও আমি রিভিউ করছি, করবো, করার কোনো ইচ্ছা নেই, তারপরেও আমি বললাম সিনেমাটা নিয়ে। তবে সিনেমাটা সত্যি বলছি, যদি মনে হয় যে শাকিব খানকে ভালো লাগে, সেই একটা মানুষের কারণেই আপনি সিনেমাটা দেখতে পারেন। তাছাড়া আপনার সিনেমাটা দেখাটা খুব একটা কতটা যুক্তিযুক্তপূর্ণ হবে আমি বলতে পারছি না। তো তোমাদের কি মতামত এই সিনেমাটা তোমরা অবশ্যই জানিও। তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিও।